আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে এসেছি লন্ডনের একটা স্ট্রিট মার্কেটে। লন্ডনে বিভিন্ন জায়গাতে সপ্তাহের কিছু নির্দিষ্ট দিনে এরকম কিছু স্ট্রিট মার্কেট বসে। এই জায়গাগুলোতে বিভিন্ন ধরনের সামগ্রী পাওয়া যায়। বেশিরভাগই দেখা যায় বিভিন্ন ধরনের কাপড়-চোপড় সাধারণত এবং অন্যান্য বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজও পাওয়া যায়, যেরকম ক্যাপ, শীতের টুপি, তারপরে হচ্ছে মোজা, অন্যান্য যে ধরনের ডেইলি এসেনশিয়ালস আইটেমস বা আমাদের ক্লোদিং আইটেম যেগুলো দরকার হয় সেই ধরনের আইটেমগুলো। এই মার্কেটটা হচ্ছে লন্ডনের ইস্ট লন্ডনে, এটা সেন্ট্রাল লন্ডনে না। পুরো ইংল্যান্ড জুড়ে বিভিন্ন জায়গাতে এরকম বিভিন্ন স্ট্রিট মার্কেট দেখা যায় সপ্তাহের বিভিন্ন দিনে। এইটা হচ্ছে ইস্ট লন্ডনের রোমান রোড মার্কেট এবং অধিকাংশই দেখা যাচ্ছে যে এখানে শীতের বিভিন্ন ধরনের কাপড় চোপড়। সাধারণত বিভিন্ন ব্র্যান্ড আউটলেট বা বড় শপিং মলগুলোতে কাপড় চোপড়ের দাম তুলনামূলকভাবে ইংল্যান্ডে অনেক বেশি, কিন্তু সেই তুলনায় এইসব স্ট্রিট মার্কেটগুলোতে অনেক কমে এ ধরনের ড্রেসগুলো কিনতে পাওয়া যায়। সাধারণত যেটা হয়, যারা এগুলো বিক্রি করেন তারা যখন এই শপগুলো বা বিভিন্ন ব্র্যান্ডগুলোতে বিভিন্ন সেল চলে, like Boxing Day, Christmas Day বা অন্যান্য অকেশনে যখন সেল দেয়, ওই সময়টাতে তারা লট আকারে অনেক কাপড় চোপড় কিনে রাখেন এবং সেইগুলোই তারা পরবর্তীতে দেখা যায় এভাবে এই স্ট্রিট মার্কেটগুলোতে তারা সেল করেন। বা কখনো কখনো তারা বাইরে থেকে ইম্পোর্টও করেন, লাইক চায়না বা অন্যান্য যেসব দেশে কাপড় তারা কমে আনতে পারেন, বা কেউ কেউ বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকেও আনেন। ডিপেন্ড করে এখানে কাপড়ের ধরনের উপরে। তো আমি আসলে আসতে একটু লেট করে ফেলেছি। আমি এসেছিলাম এখানে অন্য একটা কাজে। তো দেখলাম যে অনেক শপ অলরেডি তারা ক্লোজ করে ফেলেছে। এখন কিছুক্ষণের মধ্যে হয়তো আর ঘন্টাখানেকের মধ্যে এগুলো সব ক্লোজ হয়ে যাবে। যেহেতু এখন শীতের সময় ইংল্যান্ডে, যার কারণে অধিকাংশ স্টলগুলোতে শীতের কাপড় চোপড় বেশি দেখা যাচ্ছে এবং ভিড়টাও তুলনামূলকভাবে আজকে একটু কম। সাধারণত দেখা যায় এখানে ভিড় থাকে দুপুরের সময়টাতে বা সকালের একটু পর পর আর কি, দুপুরের আগে আগে এগারোটা থেকে দুইটা এই সময়টাই সাধারণত বেশি ভিড় দেখা যায়। যেহেতু কিছুক্ষণের মধ্যেই সব তারা ক্লোজ করে ফেলবে, এই কারণে হয়তো বা ভিড়টা সেরকম নেই। এই যে এখন এই ডানের এই স্টলগুলো অলরেডি ফাঁকা হয়ে গেছে, তারা ক্লোজ করে ফেলবে। এবং এই জায়গাগুলোতে তুলনামূলকভাবে দেখা যায় যে নিম্ন আয়ের লোকজন যারা আছেন তারা এখানে শপিং করতে আসেন সাধারণত। নিম্ন আয়ের বাইরেও আসেন, যেহেতু এখানে কমে পাওয়া যায়। অনেকে বাসার বিভিন্ন সামগ্রী কেনাকাটার জন্য আসেন, লাইক ব্ল্যাঙ্কেট কিংবা কার্পেট অথবা বালিশ এই ধরনের, অথবা বাসার বিভিন্ন ক্রোকারিজ আইটেম, বাসার অন্যান্য দরকারি।